আমি আপনাদের দেখাচ্ছি যে বাইরের অংশটা আপনারা দেখুন কি অসাধারণ দেখতে। তো যাই হোক, এবার আমি নমস্কার বন্ধুরা, আমি টুবাই, আপনারা দেখছেন Save green channel। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো চলুন আজকে একটু নতুন ভিডিও শুরু করা যাক। তো আজকে আমি যেই বিষয়ে কথা বলবো, দুটি আম নিয়ে আমি কথা বলবো, কোন আমটি বেস্ট সেই বিষয়ে আমি কথা বলবো। তো আম দুটি হচ্ছে একটি অরুণিকা আর একটি হচ্ছে সবার প্রিয় হিমসাগর। তো আমি এখানে দেখিয়ে নিচ্ছি দুটো আমের সাইজ কি এসছে। তো এই হিমসাগর অনেক বড় সাইজ হয়, তো দুটোই আমার গাছের ফল। তো এটি হচ্ছে অনেক বড় একটি গাছের ফল, আর এটি হচ্ছে সদ্য মাত্র আমি লাগিয়েছি, ছ মাস হয়েছে। তো সেই গাছের আমি ফল এই প্রথমবার পেয়েছি। তো ছোট গাছ, সেই গাছে আমি ফল ধরিয়েছি। তো সেটি এই অরুণিকা হচ্ছে সেই গাছেরই ফল। তো এবার আমি দেখিয়ে দিই। প্রথমে আমি হিমসাগর হিমসাগর দিয়ে প্রথমে আমি টেস্ট করি। প্রথমে আমি দেখাবো যে তার উপরের কালার কি আছে। তো প্রথমে আমি এই যে হিমসাগরে দেখিয়ে দিচ্ছি উপরের কালার যেটা আছে, আর এই অরুণিকার যেই উপরের কালারটা আছে, আমার কাছে এখন উপরের কালার হিসেবে এই অরুণিকাটাকেই বেস্ট মনে হচ্ছে এই দুটোর মধ্যে। তো এরপরে আমি ভিতরের কালার দেখব, দেখে আপনাদের দেখাবো যে কে বেস্ট। তো এবার চলুন আমি হিমসাগরটি কেটে নিচ্ছি। তো হিমসাগরের কালার এসছে এটাই, এই যে এই কালারটা এসছে হিমসাগরের ভিতরে। তো চলুন এবার আমি এই অরুণিকা কেটে অরুণিকা আমটি কেটে আপনাদের ভিতরের কালারটি দেখাই। দেখুন অসাধারণ একটি কালার, পুরো হলুদ বলা চলবে না, এটা অরেঞ্জ টাইপের একটি কালার। তো এই যে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো হিমসাগরের ভিতরটা পুরো কেমন কাদা কাদা মতো হয়ে যায়। তো সেই জায়গায় আমি দেখাচ্ছি যে এর ভিতরটা অনেকটা টাইট আছে এবং জানি না খেতে কেমন হবে। তো এবার দেখে নিচ্ছি আমি কোনটি বেস্ট সেটি আমি আমি আপনাদের জানাচ্ছি। তো আমার কাছে বেস্ট এই অরুণিকাই মনে হচ্ছে, কারণ এর কালার আর এর কালার আপনারা দেখলেই বুঝতে পারবেন, এবং এর ভিতরে কেমন কাদা কাদা মতো হয়ে গেছে, এটা পুরোপুরি সলিড আছে। তো এবার আমি টেস্ট করব। তো এর এখান থেকে আমরা জানতে পারলাম যে এর ভিতরের কালারে অরুণিকাই অনেকটা এগিয়ে আছে। তো এবার আমি টেস্ট করে দেখব কোনটি এগিয়ে আছে। তো তো চলুন আমি প্রথমে এই হিমসাগর খেয়ে দেখি। আমি প্রথমে এই হিমসাগরের একটি টুকরো আমি নিয়ে নিলাম এবং খেয়ে দেখছি টেস্ট কেমন আছে।
হিমসাগর তো আমরা প্রত্যেকে জানি কেমন খেতে, অসাধারণ একটি আম, প্রচুর মিষ্টি। এবার আমার দেখার পালা এই অরুণিকা। অরুণিকা আমি এবার কেটে টেস্ট করে দেখছি। হিমসাগর যেমন নরম টাইপের ছিল, কাটতে গিয়ে আটকে আটকে যাচ্ছিলো, তো এই জায়গায় অরুণিকা অনেকটা সলিড। তো এবার দেখি, আর এই যে এইভাবে ছাড়ালে আমি আপনাদের দেখাচ্ছি যে বাইরের অংশটা আপনারা দেখুন কি অসাধারণ দেখতে। তো যাই হোক, এবার আমি খেয়ে দেখছি। পুরো ফ্লেভারটাই আলাদা, মানে দুটো একই রকম ফ্লেভার নয়। তো এই অরুণিকা আমার কাছে যথেষ্ট ভালো লাগলো। তো আমি টেস্ট করে দেখলাম কোনটি টেস্ট বেশি, যেহেতু আমরা হিমসাগর প্রায়শই খেয়ে থাকি সেহেতু আমার কাছে অরুণিকাটাই অনেকটা ভালো মনে হচ্ছে। তো এবার পালা ব্রিক্স মিটারে। তো এই জায়গায় আমার আমার দিক থেকে অরুণিকাটা পুরোপুরিভাবে এগিয়ে আছে। তো এবার আমি ব্রিক্স মিটারে আমি দেখি কোনটির ব্রিক্স কেমন আসছে। তো এবার আমি প্রথমে হিমসাগরের ব্রিক্স আমি প্রথমে দেখে নিচ্ছি। হিমসাগরের ব্রিক্স এসছে কুড়ি। তো এবার আমি আপনাদের এবার দেখানোর চেষ্টা করব এই ব্রিক্সের পরিমাণটি। তো তো এই হচ্ছে তার ব্রিক্স, ব্রিক্সের পরিমাণ। এই ব্রিক্স মিটারে দেখানোটা খুব মুশকিলের ব্যাপার। তো যাই হোক, এই হচ্ছে তার ব্রিক্সের পরিমাণ কুড়ি এসছে হিমসাগরের। তো এবার পালা পরবর্তীটা দেখার। তো আমরা দেখে নিলাম যে হিমসাগরের ব্রিক্স কি এসছে। হিমসাগরের ব্রিক্স এসছে কুড়ি। তো এবার আমি অরুণিকা যেটি যে আমটি আছে সেই আমটিতে আমি ব্রিক্স এবার আমি চেক করে নিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার, ব্রিক্স দেখানো একটি ঝামেলা ঝামেলার ব্যাপার, তো তাই ভিডিওটিকে পোস্ট করে আপনাদের ব্রিক্সে দেখাতে হলো। তো এই হচ্ছে অরুণিকা আম। অরুণিকা আমের এবার ব্রিক্সটা আমি মেপে নিচ্ছি। অরুণিকা আমের ব্রিক্স এসেছে সতেরো। এ থেকে বোঝা যাচ্ছে যে আমরা ব্রিক্সের দিক থেকে এই অরুণিকাটা অনেকটা পিছিয়ে আছে আর হিমসাগরটা একটু একটু আগিয়ে আছে। তো যাই হোক, আমার কাছে অরুণিকাই সব থেকে ভালো লাগলো হিমসাগরের থেকেও, কারণ আমরা হিমসাগর যেহেতু প্রায়শই খেয়ে থাকি সেহেতু আমাদের অরুণিকা খাওয়ার পরে একটু আমাদের আলাদা রকম লাগলো। তো সেই জন্য আমার কাছে এই ব্রিক্সের দিক থেকে এই হিমসাগর একটু এগিয়ে আছে। তো চলুন আমি এবার আপনাদের ব্রিক্সটা দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে তার ব্রিক্সের পরিমাণ।
এ হচ্ছে তার ব্রিক্সের পরিমাণ পনেরো সের ব্রিক্স। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম একটি দুটি দেশীয় ভ্যারাইটি আমকে নিয়ে, একটি কালারফুল একটি কালার ছাড়া আম। তো যাই হোক, দুটি আমের মধ্যে আমার অরুণিকা আমটিকে কালারের দিক থেকে এবং ভিতরের কালার এবং খেয়েও আমার যথেষ্ট ভালো লাগলো, এবং হিমসাগর তো অবশ্যই ভালো লাগলো, কিন্তু আমার হিমসাগর থেকেও এই অরুণিকা আমটি আমার কাছে যথেষ্ট ভালো লাগলো। তো নমস্কার বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে যাবেন, এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমরা যে কোনো যে কোনো ভিডিওই দিই না কেন সবার আগে সেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।